কি কি খাওয়ান ওকে?
মাছ খায়, মাছ, তাজা মাছ।
তাজা মাছ। কবে থেকে আপনার কাছে আছে একটু বলেন তো?
একবার একবার ছোট ছোট।
একেবারে ছোট থেকে?
হুম।
তো কামড়ায় টামড়ায় না নাকি?
না, কারণ
তোর কোনো নাম দিচ্ছেন নাকি?
ওর নাম শিকারি।
শিকারি।
হ্যাঁ।
কি কি খাওয়ান ওকে?
মাছ খায়, মাছ, তাজা মাছ।
তাজা মাছ। আপনি কি এখন এই জাল নিয়ে মাছ মারতে যাচ্ছেন নাকি?
হ্যাঁ।
মামারে পাইছেন কেমন একটু বলেন তো?
আরে
হ্যাঁ,
নামানো হয়েছে বাসা দিয়া।
আচ্ছা, আপনি মানে মোটামুটি ফেলানো পাইছেন, তারপরে থেকে আপনি মানুষ করতেছেন, তাই তো?
হুম। হ্যাঁ।
ঠিক আছে, খুব ভালো। তো উড়ে যায় না আপনার কাছ থেকে?
না, উড়ে যাবে কই?
হ্যাঁ,
উড়ে যাবে কই?
ওরে না?
ওরে উড়ে যায় না,
ও, আপনার কাছে থাকে।
বাসায় খায়।
তো ও যদি উড়ে যায় আবার ফিরে আসে আপনার কাছে? ইন্টারেস্টিং জিনিস,
ভালো একজন ফুটবলার।
তাই?
বাচ্চাদের সবার ফুটবল খেলা শিখায়, অনেক ভালো। এটা ভয়াবহ জিনিস না ভাই।
হ্যাঁ, ওনার নাম কি? আজিজুল ভাই?
হাফিজুল।
হাফিজুল। এই যে হাফিজুল ভাই এখন হচ্ছে এই চিলটাকে মাছ খাওয়াবে মনে হয়, যেন মাছ সুন্দর একটা জিনিস পেয়েছে। এই পাখিটাকে সে রেস্কিউ করে, রেস্কিউ করার পর থেকেই পাখিটা তার কাছেই রয়েছে এবং এই পাখির জন্য নাকি সে জাল কিনেছে। এই জাল দিয়ে এই বলেশ্বর নদীতে মাছ মারে,
পানগুছি, পানগুছি।
পানগুছি নদীতে সে মাছ মারে এবং এই মাছই সে এই চিলটাকে খাওয়ায়। আমরা দেখতে পাচ্ছি যে প্রথমেই জালটা খাওয়া দিল এবং প্রথম খাওয়াতে যে মাছটা বেঁধেছে সেই মাছটাই সে চিলকে খাইতে দিছে। তার শখের আসলে খুব প্রশংসা করা লাগে।